এইসব ভালো লাগে? শুধু ওই নেচে নেচে গেয়ে গেয়ে ওই রিলস বানাচ্ছে, রিলস।
কি ব্যাপার, শুয়ে আছো? রান্না বান্না করা লাগবে না? কি হলো, গলা কান দাও না?
কি হলো কি হলো কি হলো?
কি হলো, রান্না বান্না করা লাগবে না?
রান্না বান্না কি আমি করবো?
তো রান্না কি আমি করবো? আমি এখন রিলস বানাবো, ভাইরাল হবো। আমি এখন রিলস বানাবো, ভাইরাল হবো।
তুমি রান্না বান্না না করে এখানে ভিডিও করছো?
রিলস বানাবো, ভাইরাল হবো।
হয়, রান্না বান্না ভালো লাগে না, বয়স জ্বালায় মরে গেলাম।
কি রে ছেলে, ছেলেকে দিয়ে দিলাম বিয়ে, বৌমা এখানে কোথায় বসে রান্না করবে তা নাকি ভিডিও নাকি বলে ওইটা করতেছে, আর ছেলে এখানে রান্নাঘরে মরছে। বৌমাকে যে বলে আসলাম রান্না করতে, তুই এখানে কি করছিস?
না না, তুমি যাও তো, যাও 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 যাও।
কি হলো, রান্না বান্না হলো?
করছি তো নাকি রান্না।
ভাতটা রান্না করে বাসনগুলো মেজে ফেলো।
বাবা, এদিকে বউয়ের কথা শুনবো, এদিকে রান্নাও করবো, তো কত কিছু করবো আমি।
কি গো, খাবার নিয়ে এসেছি, আসো।
আসছি।
বড় ছেলের তো বিয়ে দিলাম, বৌমা তো ছেলেকে দিয়ে খুব খাটাচ্ছে। ছোট ছেলেরও তো কম বয়স হলো না, ওকেও তো বিয়ে দিয়ে দেওয়া লাগবে।
ঠিক আছে ঠিক আছে, দেখতাছি। হ্যাঁ, এটা তো বড় লোক ঘরের মেয়েরে বিয়ে দিলাম, এবার দেই গরিব ঘরের মেয়েরে এনে বিয়া দিব। ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি দেখতাছি, মায়া দেখতাছি। এ নাও।
মাথায় কি কেমন।
এই জামা প্যান্ট ধুচ্ছিস, বিয়ে করে নে, বিয়ে করে নে।
হ্যাঁ, বুড়িয়া কোথাকার।
আরে দাদু ভাই, এই বিয়ে করে নে, বিয়ে করে নে, তাহলে আর এত কষ্ট করে জামা প্যান্ট গুলো কাঁচা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, কাঁচা লাগবে না।
মেয়ে তো আমাদের খুব পছন্দ হয়েছে, এবার দিন ঘন্টা তাহলে ঠিক করে ফেলুন।
আপনারাই ঠিক করুন,
তাহলে 15 তারিখে বিয়ে।
আপনারা যা ভালো মনে করেন।
এইসব ভালো লাগে? শুধু ওই নেচে নেচে গেয়ে গেয়ে ওই রিলস বানাচ্ছে, রিলস।
হ্যাঁ, ছেলে এখানে বাসন মাজছে আর বৌমা ওখানে রিলস করছে।
ভিডিও বানাবো, ভাইরাল হবো।